আপনি কি ওজন কমাতে চান, কিন্তু ভাবছেন কিভাবে শুরু করবেন? ভাবছেন না জানি কত জিম করতে হবে, না জানি কত কিছু খেতে বাদ দিতে হবে। শুনে অবাক হবেন, আপনি যদি মাত্র কয়েকটা সহজ জিনিস করেন তাহলে কোনো কঠিন ডায়েট ছাড়াই ওজন কমতে পারে। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কি খাবেন, কি ব্যায়াম করবেন এবং কেমন জীবনযাপন করলে সহজে ওজন কমানো সম্ভব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি শেষে একটি সিক্রেট টিপস শেয়ার করব যা নব্বই পার্সেন্ট মানুষই জানে না। খাবার কি খাবেন, কি খাবেন না। আমরা যা খাই তাই আমাদের শরীর। চলুন দেখে নিই কি খাবেন যাতে ওজন কমে আর শরীর ভালো থাকে। প্রোটিনযুক্ত খাবার খান। ডিম, চিকেন, ডাল, পনির এগুলো খেলে পেট ভরা থাকে, হঠাৎ হঠাৎ ক্ষুধা পাবে না। ফাইবার সমৃদ্ধ খাবার খান। ওটস, বাদাম, সবুজ শাকসবজি এগুলো খেলে হজমে সাহায্য করে এবং পেট পরিষ্কার রাখে। চিনি কমান। সফট ড্রিঙ্কস, মিষ্টি, প্যাকেটের জুস এগুলো বর্জন করুন। এগুলো আপনার ইনসুলিন লেভেল বাড়ায়, ওজনও বেড়ে যায়। পানি পান করুন বেশি করে, দিনে অন্তত আট থেকে দশ গ্লাস। অনেক সময় আমরা ভাবি আমরা ক্ষুধার্ত, আসলে আমরা পানি শূন্য। তাই খাবার খাওয়ার আগে পানি খেয়ে নিন। এতে করে আপনার অল্প খাবারই পেট ভরে যাবে, ফলে অতিরিক্ত খাবার খাওয়ার কারণে যে ওজন বাড়ার প্রবণতা থাকে তা কমে যাবে। সহজ ব্যায়াম বাড়িতেই করুন, জিমে যেতে হবে না। আপনি বাড়িতেই করতে পারেন এমন কিছু সহজ ব্যায়াম। ওয়াকিং, দিনে তিরিশ মিনিট হাঁটুন সকালে বা বিকেলে। এতে শুধু ক্যালোরি বার্ন হয় না, মনও ভালো থাকে। স্কিপিং বা জাম্পিং, দশ থেকে পনেরো মিনিট রশি নিয়ে লাফান। এতে শরীরের সমস্ত অংশই কাজ করে এবং ওজন কমাতে সাহায্য করে। যোগ ব্যায়াম, সকালে দশ মিনিট যোগ ব্যায়াম করলে শরীর নমনীয় থাকবে এবং স্ট্রেস কমবে। লাইফস্টাইল পরিবর্তন, শুধু খাওয়ার ব্যায়াম নয়, ওজন কমাতে জীবনযাপনও আনতে হবে পরিবর্তন। ঘুম ঠিক রাখুন, রাতে অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুম দরকার। কম ঘুম মানে হরমোন ব্যালেন্স খারাপ এবং ওজন বেড়ে যাওয়া। স্ট্রেস কমান, স্ট্রেস থাকলে কর্টিসল বেড়ে যায়, ফলে চিনি খেতে মন চায়, অতিরিক্ত মিষ্টি খেলে ওজন বেড়ে যায়। স্ট্রেস কমাতে মেডিটেশন করুন, বই পড়ুন বা কিছু সময় ফোন থেকে দূরে থাকুন। একসাথে খাওয়ার চেষ্টা করুন। পরিবার বা বন্ধুদের সাথে খেলে ওভার ইটিং কম হয়, তাই একসাথে খাওয়ার চেষ্টা করুন। সিক্রেট টিপস, যেটা বলেছিলাম ভিডিওর শুরুতে, সেই সিক্রেট টিপসটি হলো IntermittentFasting. এটা এমন একটা কৌশল যেখানে আপনি দিনে একটি নির্দিষ্ট সময় খাওয়া দাওয়া করেন, বাকি সময় উপবাসে থাকেন। যেমন দুপুর বারোটা থেকে রাত আটটা, এই সময়ের মধ্যে খাওয়া এবং বাকি ষোলো ঘন্টা পানি, গ্রিন টি বা কফি ছাড়া কিছুই না। এতে শরীরে জমে থাকা চর্বি পোড়াতে শুরু করে, যাকে বলে ফ্যাট বার্নিং মোড। তবে শুরু করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আপনি যদি নিয়মিত খাবার, ব্যায়াম আর লাইফস্টাইলে কিছু ছোট পরিবর্তন আনেন, তাহলে আপনার ওজন কমাতে অনেক সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান আপনি কোন টিপসটি আগে থেকেই করতেন। আর এমন স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করুন।